আসসালামু আলাইকুম। আমরা এখানে দুইটা ডেট নিব আজকে। আজকে দুইটার বেশি আর ডেট নিব না। আমরা আশা করি আপনাদের সবাই ভালোই প্রফিট হয়েছে আজকে। আজকে আমি কয়টা সিগন্যাল দিয়েছি? 6, 7টা। 7টার মধ্যে 5টা উইন হয়েছে। আর দুইটা সিগন্যাল নিব, আর দুইটা সিগন্যাল নিব। এই দুইটা সিগন্যাল লাভ হইলেও আমরা মার্কেট থেকে বের হয়ে যাব, লস হলেও মার্কেট থেকে বের হয়ে যাব। আমরা এই দুটো সিগন্যাল একটু লেট করে সিগন্যালটা নিব। ভালো ভালো সাপোর্ট লাইন বা কোনো স্ট্র্যাটেজি আসলেই, স্ট্র্যাটেজি কোনো এরকম কোনো পাচ্ছি না, একটু ওয়েট করে আমরা হোল্ড রাখি, ইনশাল্লাহ ভালো কোনো আসবে। এটা যদি একটু ডাউনে যায় তাহলে আমরা আপে ট্রেড নেব। যদি ডাউনে যায়, যদি 30 সেকেন্ডের আগে যদি ডাউনে যায়, ওটিসি মার্কেট ডাউনে আয়, ডাউনে আয়। প্রথমে একটু ডাউনে আসার সুযোগটা দিছিল, কিন্তু অতি অল্প সময়, এই জন্য আমরা নিতে পারিনি। সবাই ডাউনে ট্রেড নেন, ডাউনে ডাউনে। আপে নেওয়ার কথা ছিল, এখন উপরে আরেকটা সাপোর্ট লাইন ছিল, ওটা টাচ করছে বিদায়। এখন এটা শিওর আমি এটা ডাউনে আসবে। অত বড় ক্যান্ডেল হবে না, এত বড় ক্যান্ডেল হবে না, 100% শিওর। আমি এটা 100% শিওর দিতে পারি। শক্তিশালী একটা সাপোর্ট লাইন এটা। এখানে এর আগে অনেকবার এখান থেকে মার্কেট টাচ করে নিচে আসছে। Win win deep win. যার মধ্যে আমরা আরেকটা ট্রেড নিব। এখনও উইন রেশিওটা আসতেছে না, একটু সময় নেয় আর কি, এই জন্য। ডিভাইস মার্কেট আবার ডাউনের দিকে রিটার্ন করতে চাচ্ছে। আমরা দেখি আবার এখানে টাচ করলে আমরা আবার না, এখন নেব না। এই ক্যান্ডেল যদি এখানে থাকে পরবর্তী ক্যান্ডেল আমরা ডাউনে নেব। দেখি ক্যান্ডেল গ্রিনের ভালোই মুভমেন্ট দেখাচ্ছে। এখান থেকে গ্রিন সবাই ডাউনে নেন, 1 মিনিটের জন্য, 1 মিনিটের জন্য ডাউনে।
এখানে দেখতে পাচ্ছেন আপনারা 900, আপনার যে এখানে যে এই নাম্বারিংটা আছে এখানে ভালো সাপোর্ট এখানে ছিল, তো পরে সাপোর্ট লাইন আরেকটি ছিল, আমি একটু ওয়েট করলে ভালো হইতো। যদি লস হয় আমরা এমটিজি নিব, লস হলে এমটিজি, এমটিজি। চিন্তা করবেন এমটিজিতে এটা শিওর উইন হবে, কারণ আর এটা কেন এমন হইলো মাঝে বলে না, মার্কেট আসলে 100% বলতে কিছু নেই, বুঝতে পারছেন, কিছু নেই আপনার। আর ওটিসি মার্কেট তো, ওটিসি মার্কেট এই জন্যই আমি ট্রেড নিতে চাই না। তবে এখন কী করবো, ট্রেড ছাড়া তো ভালো লাগে না। আজকে তো শনিবার, কালকে রবিবার, এই দুই দিন ওটিসিতে ট্রেড করতে হয়, এই জন্য আমি অল্প অ্যামাউন্টে ট্রেড করে থাকি। Win win win. যাক আলহামদুলিল্লাহ, আজকে আমাদের প্রফিট পর্যন্ত আমরা পৌঁছে গেছি, তাই আজকে আর ট্রেড নিব না, আমরা ট্রেড আজকে বন্ধ করছি। আপনারা যারা আমার সিগন্যাল পেতে চান তারা আমার ফেসবুক গ্রুপে জয়েন হয়ে থাকবেন, ফলো দিয়ে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ইনশাল্লাহ আমি তাদেরকে ফ্রিতে, আমি বলবো না আমার লিঙ্কে কেউ অ্যাকাউন্ট করেন, কি বল, ফ্রিতে তাদেরকে আমি সিগন্যাল দিয়ে যাব। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে কালকে রাত 9:30-এ।